আসসালামু আলাইকুম, আহ, সবাই কেমন আছেন? আশা করছি ভালো, কারণ আপনারা সবসময় ভালো দলে। সো আজকে আহ, আপনাদের সাথে এমন একজন আহ, ব্যক্তি আছে, তো শুধু তার কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আপনার আহ, নামটা কি আহ, বললে ভালো হয়?
জি, আমার নাম মাওলানা কারি সালাউদ্দিন হোসেন তোফাজ্জল।
আচ্ছা, তো আহ, গত কিছুদিন আগে একটা গান বা একটা গজল আহ, বলছেন, ওইটা সম্পর্কে আপনি কিছু বলেন।
জি, আসলে এটা বিতর্কিত একটা বিষয় ছিল যে আহমদুল্লাহ শফি নিয়ে যে একটা গজল বলছিলাম, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের বিষয় নিয়ে বলছিলাম। তো এটা আসলে বিতর্কিত বিষয়, আমি এই বিষয় নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না।
না, তারপরে মানে অল্প একটু আহ, শোনানোর জন্য আমি চেষ্টা করেন।
ওইটা ওইটা আপনার এরকম ছিল যে আপনার যে ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, কি ভুল করেছো সে কথা বলো না। ভাই, আসলে এটা আমি বলতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ, তাহলে আহ, আচ্ছা আহ,